Hey guys, welcome back to my channel Tech S G. তো বন্ধুরা, তোমরা তো প্রত্যেক দিন ভিডিও আপলোড করছো, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজই আসছে না, তোমাদের একটা ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তোমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করছো, ভালো ভালো ভিডিও আপলোড করছো, তা সত্ত্বেও কিন্তু তোমাদের ভিডিওতে ওই বেহাল অবস্থা। পাঁচটা, ছটা, দশটা, বিশটা, বড় জোর পঞ্চাশটা, একশোটা ভিউজ এসে থেমে যাচ্ছে, সেই ভিডিওগুলোতে আর ভিউজ আসছে না। তো আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেব তোমরা কিভাবে ওই ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসবে। তোমরা ভিডিও আপলোড করার বারো ঘন্টা হোক, ষোলো ঘন্টা হোক বা চব্বিশ ঘন্টা পর হোক, এই কাজগুলো যদি করতে পারো, যেটা আজকে আমি দেখাবো তোমাদের এই ভিডিওতে, তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওগুলোতে আবার নতুন করে ভিউজ আসা আরম্ভ হয়ে যাবে। ওকে, তো দেখো সাইডে একটা স্ক্রিন শেয়ার করছি আমি, তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি আমি। তো তার আগে বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে মোটিভেট করো, কারণ তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি আরও মোটিভেট হই তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট প্রস্তুত করার জন্য। আমি স্পেশালি কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমি ডেলি কিন্তু ভিডিও বানাচ্ছি। ওকে, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সাইডে একটা স্ক্রিন আমি শেয়ার করাচ্ছি। আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, জাস্ট কালকে কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওটাতে ভিউস এসছে দেখো দুশো আটষট্টিটা। আমি যদি এখানে একটা ক্লিক করি ভিডিওটার ওপর, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত গ্রাফ কিন্তু আমার হাই আছে, সমস্ত গ্রাফ কিন্তু আমার হাই। তোমাদের কি এটা থাকছে? তোমাদের ভিউজটা আসবে কোথা থেকে? তোমরা ভিডিও আপলোড করছো, ভিডিও আপলোড করার পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের গ্রাফগুলো সব ডাউন থাকছে, তেমন তোমাদের ভিউজটা আসবে কোথা থেকে? একটা ভিডিও তখনই ভাইরাল হয় যখন সেই ভিডিওটাকে ইউটিউব নিজে প্রমোট করে, তখন কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হয়। দেখো আমি যদি ভিডিও পারফরমেন্সের ওপর ক্লিক করি, তোমরা একটুখানি এখানে খেয়াল করো, এখানে কি লেখা আছে, how viewers found this video. তোমরা এখানে জাস্ট দেখো, এই ভিডিওটাকে ইউটিউব কিন্তু নিজে প্রমোট করেছে, লেখা আছে ইউটিউব রেকমেন্ডেশন দুশো একান্ন, মানে ইউটিউব নিজে কিন্তু এই ভিডিওটাকে প্রমোট করেছে দুশো একান্ন জন মানুষের কাছে, তাহলে কিন্তু এই ভিডিওটাতে ভালো ভিউজ এসছে। তোমাদের ভিডিওকে যখন ইউটিউব নিজে প্রমোট করাবে তখন কিন্তু সেই ভিডিওটাতে ভালো ভিউজ আসবে, না হলে কিন্তু সেই ভিডিওতে ভালো ভিউজ আসবে না। একটা ভিডিও তখনই ভাইরাল হয় যখন সেই ভিডিওটাকে ইউটিউব নিজে প্রমোট করায়, যেমনটা আমার করেছে। দেখো ইউটিউব রেকমেন্ডেশন মাত্র একদিনের ভিডিওতে কিন্তু এইরকম পরিমাণে ভিউজ এসছে, মাত্র একদিনের ভিডিও। ভিডিওটা কালকে আমি আপলোড করেছিলাম। এই ভিডিওটাতে কোথা থেকে কোথা থেকে ভিউজ এসছে তোমরা শুধু একটু দেখো।
এই ভিডিওটাতে কোথা থেকে views এসছে একটু ওয়েট করো। দেখো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ না, এই ভিডিওটাতে দেখো ব্রাউজ ফিচার্স থেকে views এসছে, সাজেস্টেড থেকে views এসছে, আদার্স ইউটিউব ফিচার্স থেকে views এসছে, চ্যানেল পেজ থেকে views এসছে, নোটিফিকেশন থেকে views এসছে, ইউটিউব সার্চ থেকে views এসছে। সমস্ত জায়গা থেকে কিন্তু এই ভিডিওটাতে আমার views এসছে। তোমাদের কি আসছে? তোমাদের কিন্তু আসছে না। তোমরা ভিডিও আপলোড করে তোমাদের ভিডিওকে নিজেরাই দেখছো, নিজেরাই বারবার দেখে views নিয়ে আসছো। এ এমনটি করে কাজ করলে কিন্তু আর এই দু হাজার পঁচিশে তোমাদের ভিডিওতে views আসবে না। তোমাদের চ্যানেলটাকে তোমরা জীবনেও কিন্তু গ্রো করতে পারবে না। ওই একশোটা দুশোটা সাবস্ক্রাইবারের মধ্যে তোমরা ঘুরপাক খাবে। কোনোদিন সাবস্ক্রাইবার দু তিনটে বাড়বে, কোনোদিন আবার দশটা বিশটা সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যাবে। আমি কিন্তু এই ভুলগুলো আগে করতাম, নিজের ভিডিওকে নিজে দেখতাম, অন্য কারো কাছ থেকে সাপোর্ট চাইতাম, এরকম করে কিন্তু সাবস্ক্রাইবার আসতো আমার চ্যানেলে, দশটা বারোটা করে সাবস্ক্রাইবার আসতো, ভিডিওতে ভিউসও আসতো। তারপর দিন দেখতাম সাবস্ক্রাইবারগুলো সব মাইনাস হয়ে গেছে। এরকম করে কাজ করলে কিন্তু তোমাদের চ্যানেলটাকে জীবনেও কিন্তু গ্রো করাতে পারবে না, বুঝতে পারছো? আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে কাজ করলে তোমাদের সেই ভিডিওগুলোতে views আসবে যে ভিডিওগুলোতে views আসা বন্ধ হয়ে গেছে। তাহলে দেখো এই ভিডিও থেকে আমার সমস্ত জায়গা থেকে কিন্তু views এসছে, browse feature, suggested, YouTube others feature, channel page, notification, YouTube search, সমস্ত জায়গা থেকে কিন্তু এই ভিডিওটাতে views এসছে। আমি যদি তোমাদের আরও দেখাই, শুধুমাত্র একটা ভিডিওতে না, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভালো views আসছে। তোমরা এই ভিডিওটাই দেখো না, এই ভিডিওটা দেখো খুব ভালো পরিমাণে কিন্তু আমি একটা views পেয়েছি, দেখতে পাচ্ছ? ভিডিওটা র্যাঙ্ক করেছে দশের মধ্যে তিনে, তিনশো পঁচানব্বইটা views এসছে, ইমপ্রেশনে click through rate three point nine percent. প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভালো views আসছে। আমি যদি তোমাদের আরও দেখাই দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে আমার ভিডিওতে কিন্তু ভাই views ভালোই আসছে, খারাপ views কিন্তু না। আমার সাবস্ক্রাইবার অনুপাতে আমার চ্যানেলটা যেমন যেমনটা চ্যানেল, ঠিক আছে, সেই অনুপাতে কিন্তু আমার ভিডিওতে views আসছে। কী জন্য আসছে? আমি কিন্তু এই কাজগুলো করছি, ভিডিও আপলোড করার বারো ঘন্টা, ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর কিন্তু আমি এই কাজগুলো আমার ভিডিওর সাথে করছি, সেজন্যই কিন্তু আমার ভিডিওগুলোতে ভালো views আসছে। আমি তোমাদের আরও দেখাচ্ছি, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চার দিনের ভিডিওতে views এসছে কত, নশো সাতান্নটা চার দিনের ভিডিওতে। পাঁচ দিন আগের ভিডিওতে views এসছে এক হাজার। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো views এসছে। তোমাদের কিন্তু এরকম views আসছে না। তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যাও কম এবং ভিডিওতে views তো একবারই আসছে না, যদিও আসছে পঞ্চাশ ষাটটা, তারপর ভিডিওতে ভিউজটা থেমে যাচ্ছে, সেই ভিডিওগুলোতে আর views আসছেই না। তো দেখো আমার একটা ভিডিওতে কিন্তু এরকম বেহাল অবস্থা হয়ে আছে। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটাতে কিন্তু একদম যা ইচ্ছা তাই views এসছে। তোমরা ভিডিওটা জাস্ট একটু নোটিস করো, এই ভিডিওটাতে views কিন্তু একদমই আসেনি, ভিডিওটাতে views কিন্তু একদমই views এই ভিডিওটাতে আসেনি। একটুখানি দেখো, এই যে এই ভিডিওটা নাইনটি নাইন পার্সেন্ট youtuber ব্যর্থ হয় এই ভুলগুলোর জন্য। এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটাতে views একদমই আসেনি। আমার মন কিন্তু বেজায় খারাপ, এই ভিডিওটাতে views কিন্তু একদমই আসেনি। তোমরা অবস্থাটা দেখো একবার, ভিডিওটা র্যাঙ্ক করেছে দশের মধ্যে দশে, তাহলে এই ভিডিওটাতে ভিউজটা আসবে কি করে? এই ভিডিওটাকে কিন্তু মানুষ পছন্দ করছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু তীর চিহ্নটা উপর দিকে আছে। এই ভিডিওটাকে মানুষ কিন্তু পছন্দ করছে, দেখছে, তা সত্ত্বেও কিন্তু ভিডিওটাতে views আসছে না। কি জন্য আসছে না? না এই যে দুটো গ্রাফ ডাউন চলছে বলে, একটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে সিটিআর, এটা ডাউন চলছে, আর ওপরে যেটা লেখা আছে ভিউজ সেটাও ডাউন চলছে, সেজন্য কিন্তু এই ভিডিওটাতে views আসছে না। দশের মধ্যে দশে ভিডিওটা র্যাঙ্ক করে গেছে। তাহলে এই ভিডিওটাতে আমাকে আবার নতুন করে কিছু কাজ করতে হবে, তবে এই ভিডিওটাতে আবার নতুন করে ইউটিউব ইমপ্রেশন পাঠাবে। তো কি কাজ করব তা সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তাই বন্ধুরা এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, ভিডিওটাকে কন্টিনিউ দেখার চেষ্টা করবে। তো আমি এখান থেকে জাস্ট কেটে বেরিয়ে যাব। তার আগে আমি দেখে নেবো এই ভিডিওটাতে টাইটেলটা কি দিয়েছিলাম, নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার ব্যর্থ হয় এই ভুল কাজগুলোর জন্য। আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি। এবার ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে ওপেন করব। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর দেখো নিচে লেখা আছে ইউ, এই ইউ অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে টার্ন অন ইনকগনিটো, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে কি হয়, ইউটিউবটা পুরো একদম ফ্রেশ হয়ে গেল। ওকে, এখানে দেখো সার্চ অপশান আছে, সার্চ অপশানে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর আমি এখান থেকে লিখবো যে নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার ব্যর্থ হয় এই ভুলগুলোর জন্য, কারণ আমার ভিডিওটা ওই ট্রফিকের ওপর ছিল। ওকে, আমি এখান থেকে লিখলাম ninety nine percent YouTuber, ninety nine percent YouTuber, এক সেকেন্ড দাঁড়াও, Y O U T U B E R, ninety nine percent YouTuber ব্যর্থ হয়, B A R T H O ব্যর্থ হয়, এইচ ও আই ব্যর্থ হয় এই ভুলগুলোর জন্য লিখলাম। আমি এখান থেকে সার্চ অপশানে জাস্ট টিক মার্কে ক্লিক করছি। ক্লিক করার পর আমি দেখব যে কোন ভিডিওটাতে বেশি views এসছে, সেই ভিডিও টাইটেলটাকে আমাকে তুলতে হবে। ওকে, আমি একটু স্ক্রল করব। দেখো এই যে ভিডিওটা youtuber hou, এই ভিডিওটাতে কিন্তু তেমন একটা views আসেনি। এই ভিডিওটাতে ন মাসের ভিডিও, ভিডিওটাতে কিন্তু সেরকম পরিমাণে একটা views নেই। তার তলার যে ভিডিওটা দেখছো, তো ছ মাস আগের ভিডিও, এই ভিডিওতে কিন্তু ভালো views নেই। যে ভিডিওটাতে ভালো views এসছে সেই ভিডিওর টাইটেলটাই কিন্তু আমাদেরকে এখান থেকে তুলতে হবে। আমি জাস্ট একটু স্ক্রল করে করে দেখবো যে কোন ভিডিওটাতে ভালো views এসছে। সেই এই দেখো আমার একটা ভিডিও র্যাঙ্ক করেছে, সেই ভিডিওর টাইটেলটাই কিন্তু আমাদেরকে এখান থেকে তুলতে হবে। আমি জাস্ট এখান থেকে একটু খুঁজে নেবো যে কোন ভিডিওতে ভালো views এসছে। যদি আমি এই ভিডিওটারই কথা বলি, এই যে tech with me, tech with me, দেখো থ্রি উইক এগো এই ভিডিওটাতে views এসছে আট হাজার পাঁচশো। থ্রি উইক এগো মানে তিন সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করেছিল, এই ভিডিওটাতে views এসছে আট হাজার পাঁচশো। তাহলে কিন্তু এই ভিডিও টাইটেলটাকে কিন্তু আমাকে তুলতে হবে, কারণ এই টাইটেলটা কিন্তু র্যাঙ্ক করেছে। এই টাইটেলটাকে যদি আমি তুলে আমার ভিডিওতে বসাতে পারি, তাহলে কিন্তু ইউটিউব আবার নতুন করে আমার ওই পূর্ণ ভিডিওটাকে ইমপ্রেশন দেবে। তো এক্ষেত্রে কি করতে হবে, দেখো এখানে থ্রি ডট তোমরা লাইন দেখতে পাচ্ছ, এই দেখো থ্রি লাইন ডট, এই অপশানটায় ক্লিক করব।
ক্লিক করার পর দেখো লেখা আছে শেয়ার, এই শেয়ার অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো লেখা আছে কপি লিঙ্ক, এইখান থেকে লিঙ্কটাকে কপি করব। তো আমাদেরকে একটা অ্যাপকে ইনস্টল করতে হবে। তোমাদের আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে অ্যাপটা, এই অ্যাপটাকে তোমাদের কিন্তু ইনস্টল করতে হবে। ট্যাগ, ট্যাগ বলে যে এই অ্যাপটা, এই অ্যাপটা কিন্তু তোমরা প্লে স্টোরে গিয়ে আরামসে পেয়ে যাবে। এই প্লে অ্যাপটিকে কিন্তু তোমাদেরকে ইনস্টল করে রাখতে হবে। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে ইনস্টল করবে। প্লে স্টোরে যাবে, ট্যাগ লিখবে, ওখান থেকে কিন্তু অ্যাপটা প্লে পেয়ে যাবে। খুবই সহজ অ্যাপ্লিকেশান। জাস্ট এটাকে ওপেন করবে। ওপেন করার পর লেখা আছে দেখো এন্টার ইউটিউব ভিডিও লিঙ্ক, এখানে জাস্ট লিঙ্কটাকে আমরা পেস্ট করব। পেস্ট করার পর দেখো পাশে লেখা আছে গেট ইনফো, এখানে ক্লিক করব। দেখো টাইটেলটা কিন্তু আমার চলে আসবে। তাহলে এই টাইটেলটাকে কপি করে কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে সুন্দর করে বসাতে হবে। টাইটেল চলে এসেছে, জাস্ট এই টাইটেলটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করলাম, কপি করে আমি চলে যাব ইউটিউব স্টুডিওতে। চলে গেলাম আমি ইউটিউব স্টুডিওতে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ একটা পেন্সিলের চিহ্ন দেখতে পাচ্ছ, তোমরা এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো যে টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই টাইটেলটাকে তোমরা কেটে দেবে, কারণ এই টাইটেলটা র্যাঙ্ক করেনি। আমি জাস্ট এই টাইটেলটাকে এখান থেকে কেটে দিলাম। দেখো আমি টাইটেলটা কিন্তু এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে নতুন টাইটেলটাকে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে এই টাইটেলটাকে আবার ডিসক্রিপশন বক্সে বসতে হবে। তা যাই এখানে ক্লিক করলাম, সবার ওপরে কিন্তু আমি এই নতুন টাইটেলটাকে এখানে বস করিয়ে দেবো। দেখো নতুন টাইটেলটাকে কিন্তু আমি এখান থেকে বস করে দিয়েছি। বস করে দেওয়ার পর দেখো এখানে একটা অ্যারো আছে, আমি এখান থেকে জাস্ট এটাকে সেভ করে দিলাম। ওকে, এখান থেকে কিন্তু সেভ করে দিলাম। তাহলে তোমাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। যখন দেখবে তোমাদের ভিডিওতে ভালো ভিউস আসেনি, সমস্ত গ্রাফ নিচের দিকে চলছে, এই ভিউসের গ্রাফটা বা তার নিচে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এই গ্রাফটা, অ্যাভারেজ ভিডিও ডিউরেশন, সমস্ত গ্রাফ নিচের দিকে, ভিডিওটা দশের মধ্যে দশে বা দশের মধ্যে নয়ে র্যাঙ্ক করেছে, তোমাদেরকে তখন কি করতে হবে বলো তো? তোমাদেরকে কিন্তু ভিডিওর যে টাইটেলটা, সেই টাইটেলটিকে চেঞ্জ করে নতুন টাইটেল দিতে হবে। যেমনটি দেখালাম তেমনটি তোমাদেরকে সুন্দর করে টাইটেলটিকে দিতে হবে, কারণ একটি ভিডিওকে র্যাঙ্ক করানোর জন্য ভিডিও টাইটেলটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। ভিডিও টাইটেল ট্যাগ কিন্তু ইম্পর্টেন্ট নয়, ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্স, এই দুটি জিনিস হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস একটি ভিডিওকে র্যাঙ্ক করানোর জন্য। তাহলে তোমাদেরকে টাইটেলটিকে নতুন করে বসাতে হবে। আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে থাম্বনেল। এই থাম্বনেলটিকে চেঞ্জ করে আবার নতুন করে তোমাদেরকে থাম্বনেল বসাতে হবে। এই যে থাম্বনেলটা আমি দিয়েছি, থাম্বনেলটা তো এখনই বানিয়ে সঙ্গে সঙ্গে চেঞ্জ করা সম্ভব নয়, আমি ভিডিওটা শ্যুট করার পর আমি থাম্বনেলটাকে চেঞ্জ করবো। ওকে, তোমাদেরকে কিন্তু এই কাজগুলি করতে হবে। কাজ যদি না করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভালো ভিউস আসবে না, বুঝতে পারছো? তোমাদেরকে ভিডিও টাইটেল এবং ভিডিও থাম্বনেলকে কিন্তু সুন্দর করে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু সেই ভিডিওটাতে ইউটিউব আবার নতুন করে ইমপ্রেশন দেওয়া আরম্ভ করবে, বুঝতে পারছো? এই কাজগুলো কিন্তু করতে হবে। তোমরা কি করছো? তোমরা একটা ভিডিও আপলোড করে দেওয়ার পর কিন্তু সেই ভিডিওটার দিকে আর ধ্যান দাও না, তোমরা আবার নেক্সট কি ভিডিও বানাবে সেটার দিকে তোমরা নজর দাও। এরকম করলে কিন্তু তোমরা কোনো ভিডিওকেই ভাইরাল করাতে পারবে না। একটা ভিডিওকে আপলোড করার পর বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর কিন্তু সেই ভিডিওকে একটু দেখতে হবে যে ভিডিওটার অবস্থা কীরকম আছে। যখন দেখবে সমস্ত গ্রাফ নিচের দিকে চলছে, তোমাকে কিন্তু তৎক্ষণাৎ ভিডিও টাইটেল, ভিডিও থাম্বনেল এই দুটো জিনিসকে চেঞ্জ করতে হবে, বুঝতে পারছো? তবুও যদি তোমার ভিডিওতে ভিউজ না আসে তাহলে কিন্তু তোমার কন্টেন্টের দোষ আছে। কন্টেন্টকে ভালো করে বানানোর চেষ্টা করতে হবে। ভিডিও যখন তুমি শ্যুট করছো সেটা যে কোনো চ্যানেল হতে পারে, ভিডিওটাকে সুন্দর করে বানানোর চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটাতে আবার দেখবে ভিউজ আসা আরম্ভ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।